হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, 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 একটু ঘন ঘন ফোন করতে হয়, দেশের অবস্থা খারাপ। হ্যাঁ, ওই যে ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ড। আচ্ছা চাচা, আগে একটা কথা কই, এই আ দিয়া মানে সরেয়া আম, সরেয়া দিয়া যাগো নাম, হেরা এত খারাপ হয় কেমনে? এই একেবারে মানে কি হয়েছে, এই যে আ দিয়া এই আসিফ নজরুল, আবার আসিফ, আসিফ, আসিফ নজরুল, আসিফ আকবর, আসিফ মাহমুদ, হ্যাঁ, আসিফ মাহতাব, হ্যাঁ, আসিফ হুজুর, আমিনুল ইসলাম বুলবুল, আলী রিয়াজ, মানে এরা আবার আ দিয়া। হ্যাঁ, এই কেমনে এরকম হয়েছে কত দেখি, এই এত মানে ওই যে একটা কথা কই যে আমিনুল ইসলাম বুলবুল, আচ্ছা এটা ষাঁড়ের মতো, মানে মনে হয় যেন কুস্তির কোচ, ক্রিকেটের কোচ কি চাচা এরকম পেট বড় হয়নি? পেট, আরে পেট বুক এরকম মানে একটা কি একটা ক্রিকেট বোর্ডে বসে আগা মাথা কিছুই জানে না। আইসিসির সাথে কেমনে কথা কইতে হইব, ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে কেমনে কথা কইতে হইব, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে, কিচ্ছু জানে না। না, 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 না। ইন্দি আরেকটা ওই যে গান গাইতো, গান গাইতো, এর নাম কি যেন? ও, হেটাও আসিফ, আসিফ আকবর। ওরে বাবা, একেবারে ভারতের চরম বিরুদ্ধে, মানে তৌহিদি জনতা মনে হয় যেন ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চ ক্রিকেট বোর্ডে ঢুকছে। ওই যে কতদিন আগে ভারতে যাই বলিউডে যে গান গাইছে, ওখানে ওই যে হে নিজেই প্রচার করছে বাংলাদেশে, যেখানে অরিজিৎ সিং, সোনু নিগম, তারপরে ওই যে কুমার শানু টানু এরা আছে না, এরা নাকি ভয়ে কাঁপছে। কিল্লাই কাঁপছে? মানে ওই আমাদের আসিফ আকবর বলিউডে ঢুকছে। হ্যাঁ, ওরা কাঁইপা গেছে ভয়ে যে এই ঢুকলে তো আমাদের আর জায়গা নাই। হ্যাঁ, এমনি বাংলাদেশে এসে আবার প্রচণ্ড ভারত বিরোধী। ওই যে চলতে চলতে মেরে, এই যে হিন্দি গান গাইছে, হিন্দি গান গাইতে, হিন্দি গান গাওয়ার জন্য মানে পাগল। এখন লোকজন বলাবলি করতেছে, বলিউড থেকে যদি এখন আসিফ আকবর একটা ফোন করে যে তুমকো হামকো সিনেমার জন্য আপনি একটা গান গাইবেন, পাগল হইয়া দৌড় দিব চাচা। এইগুলো হলো ভিতরের কথা, মানে আরো ক্রিকেটও আর এই আসিফ আকবর ওই সারাক্ষণ আলোচনায় থাকতে চায় চাচা, ওই গান বাজনা। এই কয়দিন এক এক দিন এক এক কথা কয়, এই যে কয় যে আর কখনো গান গাইতো না, কিন্তু অন গান গায় আবার। আমেরিকা কানাডায় দৌড় মারে। তারপরে ওখানে সেখানে ক্রিকেট বোর্ডে ঢুকছে, ওই যে কেউ কেউ কয় হাতে ক্রিকেটের অনুষ্ঠানে গান গাইতো, হ্যাঁ তখন ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে গেছে। মানে একেবারে কি ক্রিকেট বোর্ডের 900 কোটি টাকা আছে কিনা চাচা, এটা ওই তদন্ত করতে হইবে। এটা ওই আগে পরে গত 17 মাসে নাকি অনেক কিছু নাই হয়ে গেছে চাচা। হ্যাঁ, 900 কোটি টাকা ওনার নাই।
ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আছে না, ওই সময় নাকি লুটপাটটা হয়েছিল, উপদেষ্টা ছিল যে। হ্যাঁ, আর আমাদের ওই আসিফ নজরুল তো থামানো যাইতেছে না চাচা, মানে এই একেবারে এত ওই 26 লাখের মতো সব কথা। হ্যাঁ হ্যাঁ, সব কথা 26 লাখ, মনে হয় যেন মানে মিথ্যা কথা আর কি। কি কি কয়, মানে নিজেদের আসলে কোনো অবস্থান নাই, এটা অন বোঝা গেছে চাচা। একটু মাঝে মধ্যে এর জন্য উপদেষ্টা হওয়া দরকার আছে। হ্যাঁ, হয়েছে আর অন দেখতেছি -0। কি হইতেছে চাচা, আমরা না, ক্রিকেটটা বাংলাদেশ থেকে মানে বন্ধ হয়ে যাবে। তৌহিদি জনতা আর ওই যে ইনকিলাব মঞ্চ তো ক্রিকেট খেলা টেলা এগুলো চায় না। এটা একটা ফাউল খেলা, ওই যে ব্যারিস্টার ফুয়াদ তো কইয়ে দিছে, কয়েক দু একটা বল লইয়া ব্যাট একটা লইয়া এমনি বাড়ি ফাউল। হ্যাঁ, তো এই ফাউল খেলা আসলে কয়দিন থাকবে, এটা থাকতো না। এখন আমাদের তৌহিদি, আসিফ নজরুল, আসিফ আকবর এরা মিলাইয়া জিনিসটারে গোলাইয়া খাইয়া, হ্যাঁ, শেষ করে দিব, শেষ করে দিব। আরে চাচা রে, যাক ঠিক আছে চাচা, ক্রিকেটটা লইয়া হয়তো একটা উন্মাদনা আমাদের দেশে ছিল, এটাও বন্ধ হয়ে যাবে। না, এরা না, এ না, এটা ধ্বংস করে দিবে, এরা ধ্বংস করে দিবে। আর ক্রিকেট বোর্ডের BCB-র যেটা প্রেসিডেন্ট হয়েছে নরশার্দুল, মানে কারো সম্পর্কে খারাপ কথা কইতে চাই না, এই আমিনুল ইসলাম বুলবুল, এটাও আদিয়া, হাতে একটু ব্যায়াম ট্যায়াম করতে পারে না চাচা, খাওয়া দাওয়া একটু কমাইলেই তো হয়। এখন তো আরো ফুলতেছে, মাঠের মধ্যে হাঁটে মনে হয় যেন একটা মানে জল হস্তি না কি যেন বলে, ওই রকম কিছু যাইতেছে। দুনিয়া, এটা কি ক্রিকেটের বিউটি চাচা? এইগুলা মানে কোত্থেকে কি আইছে? না, আমি আর বেশি কথা কই না চাচা। হ্যাঁ, এখন আসিফ নজরুলের, না, আসিফ আকবরের একটা হিন্দি গান শুনুন চাচা। আসিফ আকবর, ওই যে চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রাখনা। না, আমি গাবো না, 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 না। বোম্বেতে যাই গোপনে গোপনে আরো দুই চারটা গান গাইছে, বলিউডে ঢুকতে চায়, জান দিয়া ফালাইতেছে। জীবনের একমাত্র স্বপ্ন যে বলিউডে একবার ডাক দেখি না, ক্রিকেট মিকেট ছাইড়া চলে যাবে। আরে বাপ রে বাপ, এগুলো আমরা দেখে আইছি বাবু। জি চাচা, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা। আসিফ নজরুল, আসিফ মাহতাব, আসিফ আকবর, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আসিফ হুজুর, ওরে বাপরে, আলী রিয়াজ, আসিফ মাহতাব, মানে।